আমি এখন দাঁড়িয়ে আছি একবারে সিঁড়ির নিচে দিঘির পাড়ের পানির সামনাসামনি এবং এখান থেকে আমি পুরো ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্যই চলে এসেছি। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন অবশ্য, আমিও ভালো আছি। আর এই সুন্দর সুন্দর জায়গা এবং দিঘির পাড়ের সৌন্দর্য তুলে ধরার জন্যই আমি ক্যামেরা বন্দি করলাম এবং দিঘির পাড়ে সুন্দর সুন্দর জায়গা এবং চারিদিককার পরিবেশগুলো কতটা সুন্দর, কতটা মনোরম পরিবেশ। দেখেন ওই মসজিদটা কত সুন্দর, আর পাশ দিয়ে দেখা যাচ্ছে এটা হলো দাখিল মাদ্রাসা। আর দিঘিটাও কিন্তু অনেক বিশাল এরিয়া নিয়ে এবং চারিদিকের পরিবেশটা দেখেন কতটা সুন্দর, কতটা মনোমুগ্ধকর এবং কত সুন্দর কারুকার্য করে তৈরি করা হয়েছে এই দিঘির পাড়টি। এবং পিছনের যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটা হলো একটা আবাসিক বাড়ি এবং রিসোর্ট হিসেবে রাখছে। এখানে লোকজন তেমন একটা থাকে না, ওরা অনেক দিন পরে হয়তো একদিন আসে বেড়ানোর জন্য, তাই তারা এটা তৈরি করে রেখেছে। আর এখানকার পরিবেশটা খুবই সুন্দর, যখন সময় পাবেন তখনই চলে আসবেন, সপরিবারে, একা আসবেন না, সকলকে নিয়ে আসবেন এবং সকলে মিলে উপভোগ করবেন। ভালো থাকবেন।